বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হলো রাস্তার চেহারা শ্বশুরবাড়ি এলাকায়, ঠিক আছে? এই দেখো জুতো হাতে, এই দেখো পায়ে দেখো হাঁটু সমান কাদা, ওই দেখো সামনে বউ হাঁটে যাচ্ছে। কই দেখি বউ, ও বউ
উমা, এনতে দাঁড়িয়ে গেছে পুকুর।
এদিক তাকাও, বাপরে বাপ কি কাদা। এই দেখো বউ, ওরও জুতো হাতে, দাও।
বলে কাদা রাস্তায় এত।
বাপরে বাপ
কিন্তু আসতে
কি অবস্থা।
কত হাঁটে এরকম কাদা দিয়ে একদিন হাঁটে।
এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, অবস্থা খারাপ। আর ওই যে শ্বশুরবাড়ি, এখান থেকে এই রাস্তা, এই যে পুকুর, আর এই দেখো বউ জুতো হাতে নিয়ে বাড়ি আসতেছে।
সোজা হাঁটো।
চলে আসলাম। এখান থেকে এই রাস্তা আছে, ওই যে হলো শ্বশুরবাড়ি, এই যে এটা,
পা ব্যথা হয়ে গেছে।
এই হলো বউ, দেখো হেঁটে হেঁটে আসছে জুতো হাতে নিয়ে। আমরা এই যে চলে এসেছি শ্বশুরবাড়ি। তো গাইস এই দেখো এটা হলো আমি, আর ওই দেখো আমার বউ।